করে বলা আমার কাজ এখন হয়ে গেছে মসজিদ পাহারা না দিয়ে এখন পাহারা দিবে কি মূর্তি পাহারা দিবে কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে তাহলে ইব্রাহিম আলাহ সালামকে জাতির পিতা মানেন কোন অর্থে ইব্রাহিম আলাহ সালামের ঘটনা কোরআন শরীফে পড়েন নাই আপনাকে মৌলবী হবার সার্টিফিকেট কে দিয়েছে কি আদর্শ ছিল ইব্রাহিম আলাহ সালামের প্রত্যরিক জাতিকে বুঝাতে তিনি যখন ব্যর্থ হলেন তিনি বললেন হে জাতি আমার বুঝ মানলা না এই হাতি দিয়া মূর্তিগুলো বানায় খোদা মনে করে চেষ্টা করো ঠিক আছে তোমরা ফিরে যাওয়ার পর আল্লাহর কসম আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি তারপর ইব্রাহিম সালাম মূর্তিগুলো পাহারা দিচ্ছেন কি করছেন সামনে রায় মূর্তি মূর্তিগুলোকে তিনি টুকরা টুকরা করে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন অতএব ইব্রাহিম আলাহামের সন্তান দাবিদার যারা তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে জানমালের নিরাপত্তা দিবে কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না এইটা কাজ কিন্তু আ মুসলিম কিংবা কাফের মুশরিকদের ধর্মীয় কাজে সহযোগিতার কোনো সুযোগ নাই ওইটা মূর্তি ওরাই বানাবে ওদের মূর্তি ওরাই পাহারা দিবে আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি আমার কথা বুঝেন নাই আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি তাদের উপর কেউ আঘাত করুক এটা আমরা বাধা দিব কিন্তু মূর্তি বানানোর নিকৃষ্ট কাজ করবে যারা মূর্তি পাহারার দায়িত্ব তো তাদের মুসলমান তো বাদ দিয়ে এই এই কাজে আসতে পারে না রকম পরিবর্তন আমরা চাই না চান আবার আরেকজন বলল এবার আপনারা পূজাতে যা পারেন করবেন বাহ এ কেমন কথা ওই যে কথা আছে না একে তো না বুড়ি আবার ঢোলের বাড়ি বিগত পনেরো বছরে পূজার সময় কি হয়েছে আপনার দেখেছেন মসজিদে নামাজ পড়াও তো যায় নাই গান বাদদের আওয়াজে সড়কে বড় বড় তরুণ নির্মাণ করে মূর্তি লাগায় রাখছে আমাদেরকে নিচে দিয়ে যেতে হয়েছে আমরা তো মূর্তিকে ঘৃণা করি আমরা তো এটাই চাই হিন্দুদের মূর্তি তাদের মন্দিরে থাক গন্ডির ভিতরে ওরা যা খুশি তা করুক ওইটা দায় আমাদের না কিন্তু তোরণ নির্মাণ করে যদি মূর্তি আর প্রতিমার ছবি আমাদের মাথার উপর টাঙ্গানো হয় তা তো আমাদের অনুভূতিতে আঘাত করে আমাদের অনুভূতিতে আঘাত করে তাদের স্বার্থ করা এটা জাস্টিস নয় এটা ইনজাস্টিস কেউ একজন বললে এইবার পূজা একটু ভালো করে করেন এইরকম পরিবর্তনে আমরা বিশ্বাসী ন সামনে কেউ বলবে যত হিন্দু আছে আমাদের ধুলাবাই পূজার সময় এসে দাওয়াত সাবধান মুসলমান পরিবর্তন পরিবর্তন করতে করতে আপনারা আপনাদের দিন থেকে বের হয়ে পরিবর্তন হয়ে যায় না সেই পরিবর্তন আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দিবে কথাগুলো বুঝতেছেন তো আল্লাহ তালা বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের দেব দেবী আসনাম ও মূর্তিগুলোকে ভালোবাসে ওই রকম মবিনরা আল্লাহকে যে রকম ভালোবাসে আর খাতি মবিনরা আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে বলেন সোহান আল্লাহ